হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজ বিকেলবেলা খুব টক খেতে ইচ্ছে করছে, ভাবছি বাদামি খাবো। বাসায় বাদামি আছে আর কিছু টক জাতীয় জিনিস আছে, এর মধ্যে আমার বাদামিটাই ভালো লাগছে, বাদামিটাই আমি মাখিয়ে খাবো। তো আমার সঙ্গে থাকুন, কিভাবে বাদামি ছিলিয়ে মাখিয়ে খেতে হয়। এখানে নিয়েছি একটা বাদামি ছিলিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো মরিচ, এটা আমি পুড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি লবণ। তো আমি বাদামিটা কিভাবে ছুলাইতে হয় দেখুন, আমার সঙ্গে থাকুন।